নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বৃহস্পতিবার সকালেই কিন্তু দুঃসংবাদ, অভিনেতা অর্থাৎ বলিউড অভিনেতা সাইফ আলি খানের বাড়িতে কিন্তু ডাকাতের হানা। ডাকাতের সাথে ধস্তাধস্তিতে কিন্তু জখম হন সাইফ আলি খান। গুরুতর আহত অবস্থায় কিন্তু তাকে মুম্বাইয়ের লীলাবতী হসপিটালে ভর্তি করা হয়। জানানো হচ্ছে লীলাবতী হসপিটালের পক্ষ থেকে, ডাক্তারদের চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হচ্ছে যে সাইফ আলি খানের কিন্তু দুটো ক্ষত গুরুতর, অর্থাৎ দুটো যে জখম হয়েছে সেটি গভীর ক্ষত সৃষ্টি হয়েছে এবং শিরদাঁড়া যে রয়েছে শিরদাঁড়াতেও কিন্তু তিনি ধস্তাধস্তির সময় চোট পেয়েছেন। তার অস্ত্রোপচার হবে লীলাবতী হাসপাতালে। সেখানে থাকছেন এক বোর্ড গঠন করা হয়েছে, ডাক্তারদের একটি বোর্ড গঠন করা হয়েছে। সেখানে থাকছেন neurosurgeon Nitin Dinge, cosmetic surgeon Leena Jain এবং যিনি অ্যানাস্থেটিস্ট রয়েছেন তিনি হচ্ছেন নিশা গান্ধী। তারা কিন্তু সাইফ আলি খানের যে অস্ত্রোপচার হবে লীলাবতী হাসপাতালে, তাদের তত্ত্বাবধানেই কিন্তু তার অস্ত্রোপচার হবে। যদিও ডাক্তারদের তরফ থেকে জানানো হয়েছে যে ভয়ের কোনো কারণ নেই, আপাতত কিন্তু সেরকম ভয় করার মতন কোনো অবস্থাতে নেই সাইফ আলি খান। আপাতত তিনি এখন ওই গুরুতর জখম দুটো যে ক্ষত সৃষ্টি হয়েছে সেই ক্ষত কারণেই কিন্তু তার অস্ত্রোপচারটা হবে। এছাড়া কিন্তু তিনি আপাতত এখন ভালোই আছেন। জানা যাচ্ছে যে ভোর রাতে অর্থাৎ ভোর 4টে নাগাদ সাইফ আলি খানের বাড়িতে ডাকাত অর্থাৎ বা দুষ্কৃতীর হানা হয়। সেই সময় কিন্তু সাইফ আলি খানের যে বান্দ্রায় যে ওয়েস্টার বাড়ি রয়েছে, যেখানে তিনি করিনা কাপুর এবং তার দুই পুত্র তাইমুর এবং আমিরকে নিয়ে, তাইমুর এবং তার ভাইকে নিয়ে থাকেন, সেখানে কিন্তু হামলা হয় এবং তার সাথে কিন্তু ধস্তাধস্তি হয় দুষ্কৃতী দলের। তখন কিন্তু সাইফ আলি খান চোট পান এবং জানা যাচ্ছে মুম্বাই পুলিশের যে ডেপুটি কমিশনার রয়েছেন দীক্ষিত গেদাম, তিনি কিন্তু জানাচ্ছেন যে সেই টাইমে কিন্তু সাইফের সাথে রীতিমতো বাক বিতণ্ড ঘটে ওই দুষ্কৃতীর। তার ফলে কিন্তু হাতাহাতির একটা পর্যায়ে সৃষ্টি হয়। যদিও বা চুরি সংক্রান্ত বিষয়ে যে তারা হানা দিয়েছিল সেই ডাকাত দল তেমন কিন্তু নয়, কিছু কথোপকথন কিন্তু জানা যাচ্ছে যে সাইফের যে পরিচারক আছে তার সাথে হয় এবং তার সাথে মোটামুটি বাকবিতণ্ড হওয়ার পরেই কিন্তু এই ধস্তাধস্তির একটা যে ক্লাইম্যাক্স সেটা কিন্তু শুরু হয় এবং তাতে কিন্তু সাইফ আলি খান গুরুতর আহত হন এবং লীলাবতী হাসপাতালে তাকে ভর্তি করা হয়। যদিও আশঙ্কা করার মতন কোনো অবস্থায় এই মুহূর্তে নেই বলে জানানো হয়েছে লীলাবতী হাসপাতালের ডাক্তারদের তরফ থেকে। তার অস্ত্রোপচারের জন্য কিন্তু একটা মেডিকেল টিমও গঠন করা হয়েছে বলে জানা যাচ্ছে। তো এখন দেখার বিষয় যে সাইফ আলি খানের বাড়িতে যে এই দুষ্কৃতীদের হামলা হলো বা ডাকাত দলের হামলা হলো, সেটা কি কারণে, নিছকই কি চুরির উদ্দেশ্যে এই হামলা হয়েছে নাকি তার পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এই হামলার বিষয় কিন্তু সাইফের পরিবারের তরফ থেকে তেমন কিছুই জানানো হয়নি বলে জানা যাচ্ছে।
এখনকার মতন এই পর্যন্তই। আরও খবর দেখতে হলে আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমন্ত্রণ টিভি যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নিজেদেরকে প্রতিনিয়ত আপডেট রাখুন, খবরের সাথে থাকুন। আপনারা দেখছেন আমন্ত্রণ টিভি, দেখুন, জানুন, মেতে উঠুন।